লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বৈঠকে ঝোড়ো প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তৃতার মাঝে পোস্টার তুলে ধরে বিক্ষোভ যুক্তরাষ্ট্রে। শান্তভাবে মুখ্যমন্ত্রী বলেন, ভয় দেখাবেন না, মাথা নত করি শুধু জনতার সামনে। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মমতা বলেন, আমাকে অপমান করছেন করুন, দেশকে অপমান করবেন না। আরজিকর কাণ্ড থেকে শুরু করে সিঙ্গুর থেকে টাটাকে সরানো, একাংশের প্রশ্নে যখন চিৎকার করে মিথ্যাবাদী বলা হয় মমতাকে, এমনকি অভয়াকে খুন করেছেন বলা হচ্ছে, তখন উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, "You are my sweet brother, I love you all, please শান্ত হন।" এভাবেই পাল্টা বিক্ষোভের সুর চড়তেই থাকে।
The Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur, they have set up their IT industry in Rajarhat area also. Everybody, everyone, if you ask me, nobody is left out. Only we left out only one sector. That is, we want a direct flight from Kolkata to London. That also British Air. Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I give a sweet to you. Good sweet to you.
And killing to Abhaya.
I'm so happy that you welcome me. Thank you so much.
You got to kill Abhaya and you have to give sweets to us. Young kids got killed and
I can't hear. And you know better than me, the crowdfunding and all.
Because when we come and ask you questions in Kolkata, your ministers say, "We will break your finger."
Yeah, you're going to break
This is what your ministers do in West Bengal.
I don't, this is absolutely, you are lying.
What have you done in Jadavpur University, what
Brother, you don't do it, brother. Don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't try to make it. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You
Kellogg College should have some shame for inviting a rape apologist like you.
I am so happy.
You are a rape apologist.
I am so happy.
You are a rape apologist. Kellogg College should have some shame for inviting someone like you here.
You have your say. Please have the decency.
What are the extremely misogynistic remarks that you have made in the state of
Everywhere, this is their habit. They cannot change their habit. This is their habit everywhere, wherever I go.
Any word for Hindus? Shame to you guys.
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh.
লন্ডনের বৈঠকে আরজিকর কাণ্ড নিয়ে বিতর্কিত প্রশ্নের মুখে মমতার উত্তরের প্রতিক্রিয়ায় বিতর্কিত মন্তব্যে বিমুখ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, বাংলার মান সম্মান ডুবিয়ে এলেন মুখ্যমন্ত্রী আর একবার যথারীতি। এমনি উনি বললে, বেশি বললেই বাংলার মান সম্মান চলে যায়, কারণ এমন সব শব্দ বা এমন সব ভাষা বলেন উনি, এমন সব কথা বলেন যাতে বাংলার মান সম্মান, দেশের মান সম্মান যায়।
প্রথমত হচ্ছে আরজিকর নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণ আরজিকরে যারা, তাদের মধ্যে থেকে একজন যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত ছিলেন, যাদের নাম বারবার এসেছে যে তথ্য প্রমাণ লোপাটের জন্য, সোমনাথ দে, তাকে তিনি পানিহাটির চেয়ারম্যান করলেন, অর্থাৎ পুরস্কার দিলেন। বাংলার মানুষ, বাঙালি চুপ করে থাকবে? বাঙালি তো সেই ধরনের মেরুদণ্ডহীন জাতি নয়। বাঙালি প্রশ্ন করবেই। কলকাতাতে করতে পারে না, কারণ কলকাতাতে পুলিশ ঘিরে রাখে, তাই পুলিশ সরিয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে, বাংলার মানুষ প্রশ্ন করবে যে আপনি কেন যারা এই তথ্য প্রমাণে লোপাটে অভিযুক্ত তাদেরকে কেন পানিহাটির চেয়ারম্যান করলেন, তাদের মধ্যে থেকে একজনকে পানিহাটির চেয়ারম্যান করলেন। তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠবে। দ্বিতীয়ত, উনি যেভাবে ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন, ওখানে বলছেন, সাংবাদিকরা বলছে যে অমুক রিপোর্ট অনুসারে ভারতবর্ষে 1 নম্বর অর্থনীতি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী বলছে I differ. আপনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের রাজধানী, অঙ্গরাজ্য না তার বাইরের কোনো কিছু? আপনি তার মুখ্যমন্ত্রী না অন্য কোনো দেশের মুখ্যমন্ত্রী? আমরা তো সেটা বুঝতে পারছি না। অন্য কোনো দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি ভারতবর্ষের বিরোধিতা করছেন ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে, অন্য দেশের মাটিতে দাঁড়িয়ে, দেশদ্রোহিতার কাজ। এই কাজ একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে করা উচিত? আমি যদি বিদেশে যাই, আমি কোনো আমার স্টেটের বিরুদ্ধে গিয়ে কথা বলবো? বললেও তার একটা সীমা থাকবে, তার বাইরে বলবো না। তো আপনি ভারতবর্ষ পৃথিবীর 1 নম্বর অর্থনীতি হবে, ভারতবর্ষ অর্থনীতিতে ভালো কাজ করছে, আর আপনি বলছেন I differ, এটা কি ধরনের কথাবার্তা?
বাংলার মুখ্যমন্ত্রী যদি এটা বলতো যে হ্যাঁ, বিচার কেন্দ্র দেখছে, কিন্তু আমি সন্তুষ্ট নই, আমার তরফ থেকে আমিও সাধ্যমতো চেষ্টা করব যাতে অপরাধীদের শাস্তি হয়, তাহলে উত্তরটা মানাতো। কারণ বাংলার মুখ্যমন্ত্রী নাটক করে বাংলা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা মিছিল করে শাস্তি দাবি করেছিলেন, তিনি করেননি তা না, তিনি বড় নাট্যকার, ভালো অভিনেত্রী, তিনি এগুলো করেছেন আগে। আজকে যদি বলে দেন যে কেন্দ্রের ব্যাপার কেন্দ্র দেখবে, তাহলে আপনার রাজ্যের ঘটনাকে আপনি নিজে লঘু করে দেখছেন, এটাই প্রমাণিত হয়। কেন্দ্র হাজারবার দেখুক, কিন্তু কথা হচ্ছে ঘটনা ঘটেছে আপনার রাজ্যে, এই রাজ্যের ভালো মন্দ কি আপনার গায়ে লাগে না? তাই স্বাভাবিকভাবেই দেখে মনে হলো আপনার উত্তর যে আপনি বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন, এমনটা করতে চাইছেন যেন বাংলায় কিছুই হয়নি। এইভাবে প্রশ্ন থেকে পালিয়ে গিয়ে ক্রাউড ফান্ডিং এর নামে আপনি অপবাদ দিতে পারেন না। ক্রাউড ফান্ডিং যে কেউ করতে পারে। আপনাদের লোকের মতো লটারির যারা কারবার করে, লটারির যারা জুয়ারি, তাদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা আপনার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আপনার ফান্ডে আনাটা কি খুব সততার কাজ দিদি, আপনাকে জিজ্ঞেস করছি, একজন লোক সে লটারি করে সারা ভারতবর্ষের মানুষকে লুট করছে, সে আপনার পার্টিতে সব থেকে বেশি চাঁদা দিচ্ছে, আপনি খোলা তাকে বাংলায় লটারি বিক্রি করে লুট করার পারমিশন দিয়ে দিয়েছেন, তার থেকে আপনি আপনার নির্বাচনের খরচ আদায় করছেন, তার থেকে তো ক্রাউড ফান্ডিং ভালো। আপনিও দিন ক্রাউড ফান্ডিংয়ে, আপনিও বলুন যে আপনার জন্য কেউ ক্রাউড ফান্ডিং করুক, সবারই কাছে তথ্য থাকা দরকার। যদি ক্রাউড ফান্ডিং নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি তাহলে আপনার সিআইডি আছে, আপনার সেখানটা অপরাধ বিভাগ দমন আছে, অপরাধ দমন বিভাগ আছে, সেখানটায় দুর্নীতি করার জন্য দুর্নীতি দমন বিভাগ আছে, তাদেরকে দিয়ে তদন্ত করেন। আপনি কলকাতার এই দিল্লিতে গিয়ে মাছের বাজারের মতন যদি বক্তৃতা রাখতে আরম্ভ করেন, তাহলে কিন্তু সেটা দৃষ্টিকটু হয়। মাছের বাজার এই সেন্সে বলছি, মাছ যারা বিক্রি করে তাদের জন্য নয়, মাছের বাজার এই সেন্সে বলছি, হট্টগোলের বাজার, মাছের বাজার, সবজির বাজার মানে হট্টগোলের বাজার। তাই লন্ডনের বুকে গিয়ে যেখানে আপনি পুঁজি আনতে গেছেন, সেখানে যদি প্রথমেই প্রমাণ করে দেন যে আমি ঝগড়া ছাড়া কিছু বুঝি না, আমার একটাই পুঁজি শুধু ঝগড়া করা, তাহলে ব্রিটেন থেকে কোন সাহেব এখানে পুঁজি নিয়ে এসে আমাদের এখানে বিনিয়োগ করবে জানি না। আপনার।